পাইতে চায়। এই গান শুনছেন? হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশ করেছি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা জবাব দেন, আল্লাহর নবীর সাহাবাদের কষ্ট, তাদের জবান বন্ধ হয়ে গেল। কারণ একটা, আল্লাহর নবীজির চোখের পানি পড়তেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীজির চোখে পানি পড়বে আর সাহাবারা আনন্দ করবে, বিষয়টা এরকম নয়, হতেই পারে না। আপন মানুষ, নিজের ভালোবাসার মানুষ যদি কষ্ট পায় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা। আল্লাহর নবীজির এই অবস্থা দেখে সাহাবারা চুপ করে দাঁড়িয়ে থাকলেন, কোনো কথা বলতে পারলেন না। শুনতেছেন তো? দু একজন ওঠাপড়া করছে, কারণ বুঝলাম না তো। একটা মানুষ উঠবেন না, উঠবেন চলে যাবেন আমাকে ছুঁয়ে। আমি হাজার হাজার কিলোমিটার দূর থেকে আসলাম, আপনারা যদি আমাকে ছুঁয়ে চলে যান তাহলে বেইজ্জত হয়ে যাবে। আল্লাহর নবীজির চোখের পানি, আল্লাহর নবীজির চোখের পানি। বক্সটা একটু দেখেন তো কি করা যায়, ওই বক্সের আওয়াজটা একটু কমায় দেন, এই দিকটা ঠিক রাখেন। ঠিক আছে না? ঠিক আছে ভাই? ঠিক আছে তো? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। দুটি হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
ভাই আমার, বাবাজিরা আমার, আল্লাহর নবীজির চোখের পানি দেখে সাহাবাদের ভালো লাগলো না। সাহাবারা চেয়ে থাকলেন আল্লাহর নবীজির দিকে, কিচ্ছু কথা বলতে পারলেন না। আল্লাহর নবীজির এই অবস্থা দেখে সাহাবারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলেন। লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবীজির চোখের পানি এখনো শুকায় নাই, আল্লাহর নবীজির চোখের পানি এখনো শুকায় নাই, কিন্তু আল্লাহর নবীজির মুখ দিয়ে সুন্দর একটা মিসকি হাসি আমার আল্লাহ দান করেছে। হাসাতে পারেন কে? আবার কান্না করাতে পারেন কে? দুঃখ দিতে পারে আল্লাহ, দুঃখের পরে সুখ দিতে পারে আবার আবার আল্লাহ, সুখের পরে আবার দুঃখ, দুঃখের পরে আবার সুখ দান করতে পারেন কে? আরো জোরে বলেন আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আল্লাহ নবীজির চোখের পানি শুকায় নাই, কিন্তু চোখের পানি থাকতে থাকতে মুখে একটা মিসকে হাসি দান করলেন আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবাদের নতুন করে মনে হচ্ছে যেন প্রাণ ফিরে পেলেন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীজির মুখে হাসি দেখে তাদের জবানে কথা ফিরে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞেস করতে চাচ্ছিলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদছেন কেন? এতক্ষণ বলতে পারেন নাই, এবার বলতে পারছেন। সাহাবা ওনাদের মধ্যে থেকে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা লক্ষ্য করলাম আল্লাহ আপনার চোখে পানি দিলেন, আবার পানির পরে আপনার মুখে সুন্দর একটা হাসি দিলেন। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, আমরা বোঝার জন্য আপনার কাছে জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ আপনার চোখে পানি কেন, কাঁদার কারণ কি, কান্না করার কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, কান্না করার পাশাপাশি আপনি হাসলেন কেন, কেন আপনি হাসলেন? এই বিষয়টা আমাদের জানার বড় ইচ্ছা জাগে। ও নবীর উম্মতেরা, আল্লাহর নবীর সাহাবাদের জানতে যদি ইচ্ছা জাগে, আপনাদের কি জানার ইচ্ছা জাগে না? কান্না করার পিছনে কারণ কি, হাসির পিছনে কারণ কি? এই আলোচনাটুকু করে আমি আলোচনা ইতি করব 12টার মধ্যে ইনশাআল্লাহ। চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহর নবীজি বলেন, ও আমার আদরের সাহাবারা, কোনটা আগে শুনবা?
আল্লাহ নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদলেন কেন? এটা আগে শুনি। আনন্দের খবর তো শেষে আসাটাই ভালো, কি বলেন আপনারা? আল্লাহর নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন কান্না করার পিছনে কারণ কি? আমার নবীজি বললেন, কান্না করার পিছনে কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরেকবার জোর হলো না? আপনাদের এরকম পিছনে বলেন নাকি? আমার এলাকায় বলে। যাই হোক, অনেকদিন বলা হয় না, এই জন্য আপনাদেরকে একটু স্মরণ করালাম। কষ্ট হচ্ছে না তো? ভালো করে বোঝার চেষ্টা করেন। কান্না করার পিছনে কারণ হলো তিনটা। এক নম্বর, আমার আল্লাহ তাআলা বলেন, ওই এক নম্বর দুঃখ আমি রব্বুল আলামিন, এক নম্বর আয়াত দিয়ে আমি রব্বুল আলামিন আমার নবীর দুঃখ দূর করে দেব। সুবহানাল্লাহ। কোন আলোচনা এখনো সময় দিব না, একটু পরে শুনবে। অনেক মানুষ এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, আপনারা বুঝতে পারছেন অথবা বুঝতে পারছেন না এই সূরাতুল কাউসারের আলোচনা কতটা গুরুত্বপূর্ণ আলোচনা। এটা যদি বুঝতেন তাহলে কিন্তু দুই একজন বাইরে থাকতেন না, ভিতরে চলে আসতেন। আল্লাহ নবীজির প্রথম কষ্ট হলো সন্তান হারা কষ্ট। জোরে বলেন কি হারা? ওলামায়ে কেরাম আমার পাশে আছে, আপনারা জানেন আমার আল্লাহ তাআলা নবীকে আটটা সন্তানের জনক বানিয়েছিলেন। জোরে বলেন কয়টা? আটটা। চারটা মেয়ে চারটা ছেলে, কোন কোন রবায়েত চারটা মেয়ে তিনটা ছেলে। আল্লাহর নবীজি বলেন, সন্তান হারা কষ্ট মনে হলো আমার আল্লাহ তাআলা আমাকে যে পুত্র সন্তানগুলো দিয়েছিলেন, সন্তানগুলো আর একটাও নেই, এই ছোট্টবেলায় বিদায় হয়ে গেল। আমার কলিজার টুকরা সন্তান বিদায় হয়ে গেল, এটা আমার মূল কষ্ট। বলুন তো ভাইরা, সন্তান বিদায় হয়ে যাওয়ার এই কথা তো ভাবা দূরের কথা। সন্তান যদি অসুস্থ হয়, বাবা কখনো ভালো থাকতে পারে না, মা কখনো ভালো থাকতে পারে না, কলিজা ছিঁড়ে যায়। আল্লাহর কাছে বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, সমস্ত দুঃখ বেদনা, সমস্ত অসুস্থতা তুমি আমাকে দাও, আমার সন্তানকে তুমি দিও না। এটা হলো বাবা মার কথা। জোরে বলেন ঠিক না বেঠিক? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা। জোরে বলা যাবে কি মারহাবা? তোমার মতো লয় না কে গো আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে।
আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হযরত মাওলানা ওয়াহিদুজ্জামান।
অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা কবরে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, এতিম আমি এখনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। পিতামাতার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করুন, বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাই আমার, আমার রাসূলের জীবনে সবচাইতে প্রথম কষ্ট হচ্ছে সন্তান হারিয়ে যাওয়া। এটা সহ্য করা যায় না। সেই বাবার মতো বাবা, যে বাবা এত কষ্ট পেল, এত সে বাবাই বোঝে যে বাবার সন্তান হারালো। এই কষ্টটা ওয়াজ করে বোঝানো যায় না ভাই। একটা বাবার জন্য সবচাইতে ভারী বোঝা হলো আপন সন্তানের লাশ, সহ্য করা যায় না। কলিজার টুকরো সন্তান চলে গেল, একটা নয় দুইটা নয়, আল্লাহর নবীর তিন তিনটা পুত্র সন্তান বিদায় হয়ে গেল। আমার নবীজি সহ্য করতে পারলেন না। আমার নবীজি বলে, আমার আদরের সাহাবারা, আমি শুধু নবী না, আমি হলাম বাবা। আমার সন্তানগুলো যখন চলে গেল, আমার বুক ফেটে গেল। বাবা রোদ বৃষ্টিতে পাড়ি দিয়ে খাল নদী পাহাড় মাথার ঘাম পায়ে ফেলে যোগায় রে আহার, বটবৃক্ষের মতো বাবা দিয়ে শীতল ছায়া, ধীরে ধীরে বড় করে দিয়ে প্রাণের মায়া।